নেই দুজনার জানা।
নিজেদের কাজের জন্য জনপ্রিয় Tahsan Khan ও Rafiath Rashid Mithila দুই তারকাই। এক সময়ের জনপ্রিয় তারকা জুটিও ছিলেন তারা। দীর্ঘদিনের প্রেমের পর দুই হাজার সাত সালের তিন আগস্ট বিয়ে করেছিলেন জনপ্রিয় এই দুই তারকা। তারপর কেটে গেছে এগারো বছর। একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, মধুরেন সমাপয়েত নাটক সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন এই জুটি। নাটক ছাড়াও এই জুটি একসঙ্গে গানও গেয়েছেন। মূলত এই সব কারণে বিয়ের পর তরুণদের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন তারা। তবে বিয়ের এগারো বছর পর ভক্তদের মন ভেঙে যায়, কারণ দুই হাজার সতেরো সালের মে মাসে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাহসান এবং মিথিলার। বিচ্ছেদের পরে ও পারস্পরিক শ্রদ্ধাবোধের জন্য তারা প্রশংসিত। তবে এরপর দুজনকে আর কখনো একসঙ্গে দেখা যায়নি। এবার তাহসান এবং মিথিলা তাদের ভক্তদের জন্য দিলেন নতুন সুখবর। ফের এক হতে যাচ্ছেন এই দুই তারকা। আবারও তাদের একসঙ্গে দেখা যাবে। একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন এই জুটি। সাত পর্বের এই ওয়েব সিরিজটির নাম বাজি। এটি নির্মাণ করেছেন মাটির প্রচার দেশখ্যাত নির্মাতা আরিফুল রহমান। তবে এইসব নিয়ে নির্মাতা, অভিনয় শিল্পী কেউই মুখ খুলেননি। সময় মতো বিস্তারিত জানাবেন বলেই জানিয়েছেন তারা। খোঁজ নিয়ে জানা গেছে, এরই মধ্যে ওয়েব সিরিজটির একটা ধাপে শুটিং হয়ে গেছে। একটি ফোর স্টার মানের হোটেলে মাস দুয়েক আগে হয়েছে শুটিং। তাহসান মিথিলা ছাড়াও সিরিজে অভিনয় করেছেন বেশ কয়েকজন তারকা অভিনয় শিল্পী। জানা গেছে, সিরিজটিতে তাহসান অভিনয় করেছেন একজন ক্রিকেটারের চরিত্রে, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের চরিত্রে।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.